ও শালা আমার থাকে না দেখলে।
হয়েছে। কতগুলো ছাগল দেখো, মুখ আবার বান্ধা আছে, সেই ভালো লাগতেছে না দেখতে।
সব বানাইলো।
काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरी, केसरिया तेरा इश्क है पिया रंग जाऊं, काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरी, केसरिया तेरा।
তাড়াতাড়ি আসবা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ রবিবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো সৃজাকে টিউশন দিয়ে বেরিয়ে গেছিলাম আমরা একটু ঘুরতে। তো রাস্তায় এই জায়গাটা আমাকে নামিয়ে আমার বর গেল একটু ছোলা বা বাদাম কিনে আনতে, কারণ এখানে গরম গরম ভাজে। শহরের যানজট থেকে মাঝে মাঝে কিন্তু একটু গ্রাম সাইডে ঘুরতে ভীষণই ভালো লাগে। তো সেই ভিডিওই শেয়ার করব আপনাদের সাথে। ওই যে দেখুন আমার বর চলেও আসছে বাদাম কিনে নিয়ে।
বাদাম আর লবণ আনছো?
হুম।
গরম গরম ভেজেছে বাদামগুলো, অনেক স্বাদ। তো দুই একটা ছুলে নিয়ে খেতে খেতে রওনা দিয়ে দিলাম আবার সামনের দিকে।
না না, এখানে ফুল পাল্লা মনে আছে?
হুম, এগুলো একদম চিকন সজনা, আর একটু বড় না হলে ভাল লাগবে না।
দেখো না, হেভি টেস্ট লাগবে দেখতে। ওরে শালা কত সজনা গো, ওরে সর্বনাশ,
ইয়ে, এবার আবাদও হয়েছে প্রচুর প্রচুর। দশটা বারোটা।
অনেকগুলো, দশ বারোটা আছে মনে হয়।
सफर ये सांसों का टूटा तो नहीं, हाथों से उसका हाथ छूटा तो नहीं। इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे।
আমরা রাস্তায় নেমে গিয়েছিলাম একটু প্রাকৃতিক পরিবেশ দেখতে। এখানে ধান আর গম লাগিয়েছে, যেন সবুজ আর সোনালি রং মিশে গেছে। গমগুলো কিন্তু পেকে গেছে। আর গমের ক্ষেতে কত বক দেখুন উড়ে বেড়াচ্ছে। আসলে এগুলোর মধ্যে জল থাকে, আর এই জমির জলগুলো থেকে ছোট ছোট মাছ হয়, এগুলো খেতে কিন্তু আসে। আর গমগুলো একদমই পেকে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। পথে নেমেছিলাম, সামনে আবার কিন্তু এগিয়ে যাব। আর কিছুটা ঘুরে ছবি টবি তুলে এই যে আবার এখন বাইকে উঠব, সাথে কিন্তু বাদাম খাওয়া চলছেই।
এক সাইডে ধান, এক সাইডে গম, প্রচুর গম। কত ছাগল চড়াতে এসছে। কি খাচ্ছ এগুলা? কাসন্দের সাথে কি নিছো? হুম, সস নিলাম। কোনো খাবার তো নিছিলা এটার সাথে?
খাওয়া ইয়ে ছিল, রুটি আর তরকা।
হয়েছে।
একটা ক্যামেরা কিনতে হবে, হবে না এটা। তো আর তো ইয়ে ইয়ে ভালো আছে, ক্রিয়েটিভিটি ভালো আছে, ক্যামেরা দিতে হবে তোকে। ছোটো হতে পারে।
কত ছাগল আসতেছে।
কতগুলো ছাগল দেখো, মুখ আবার বান্ধা আছে, সেই ভালো লাগতেছে না দেখতে?
সব পোষেন আপনার এগুলো? সব পোষা?
পোষা তো ছাগল, আবার তো মানুষ পোষেই বাড়িতে। আরো আসতেছে সামনে।
কোথায়? হ্যাঁ তাই তো।
সূর্য প্রায় অস্ত চলে আর সবাই ছাগল চড়িয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে।
আজকে বেশি হাওয়া নাই, এর আগের দিন অনেক হাওয়া ছিল।
সূর্য ডুববে তারপর যাবো।
আমি চলে যাবো ওখানে, থাকো তুমি।
বাইক নিয়ে চলে যাও।
ভিডিও দেখতেছিলাম।
হ্যালো, দাঁড়াও, সূর্যটা ডুবুক তবে যাবো।
না না না,
কেন কামড়ায় কুমড়ায় ওঠো গো তুমি,
তোমাকে কোথায় কামড়ালাম? ফাজলাম।
হাসতে হাসতে ওঠো।
আস্তে।
পুরো ইন্ডিয়ার নর্থ ইস্ট। দার্জিলিংয়ে যে সূর্য নামতেছে দেখো, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নামো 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 না, সূর্য নামবে তো এখন, দাঁড়াও।
হুম, করছে।
হ্যাঁ সুন্দর
ভালো আছে তো?
আরে উঠাও, ছুতোটা নামছে তো।
এই যে উঠছে, এর বেশি আর উঠবে না, জুম করে।
হ্যাঁ করো, তুই তো নামছে তো এখন, দেখো ডুবছে এখন। এত সুন্দর লাগে দেখতে না, এত পুরো নর্থ ইস্ট ইন্ডিয়া না এটা, পুরো নর্থ ইন্ডিয়া এটা।
রবিবারের বিকালটা অনেক সুন্দর কাটালাম। এবার ঘর ফেরার পালা। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নতুন একটি ভিডিওতে।